চারশো পারের স্বপ্নভঙ্গ, তিনশোর গণ্ডিও পেরোতে পারেনি এনডিএ জোট। একক সংখ্যাগরিষ্ঠতা পেতে ব্যর্থ হয়েছে বিজেপি। এই আবহেও তৃতীয়বারের জন্য সরকার গঠন করতে চলেছে এনডিএ সরকার। আর এই জোট সরকারের ফের একবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার দোরগোড়ায় নরেন্দ্র মোদি। এ নিয়ে তিনবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসতে চলেছেন তিনি। জোট সরকারের সর্বসম্মতিক্রমে তাকেই প্রধানমন্ত্রী হিসেবে সমর্থন করা হয়েছে। সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে বাংলাদেশের শেখ হাসিনা থেকে শুরু করে নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, মরিশাস এবং বিভিন্ন জায়গার রাষ্ট্রপ্রধানদের আমন্ত্রণ জানানো হয়েছে। একই সঙ্গে এই অনুষ্ঠানে আমন্ত্রিত বিশ্বাসঘাতক মলদ্বীপের রাষ্ট্রপতি mohamed muizzu. এক বছরের মধ্যেই সুর নরম ভারত বিরোধী প্রচার চালিয়ে নির্বাচনে জেতা মলদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুই এবার এদেশে আসতে আগ্রহী। বন্ধুত্বের হাত আগেই বাড়িয়েছিল ভারত। জানা গিয়েছে সেই আমন্ত্রণ গ্রহণ করেছেন মুইজ্জু। বিগত কয়েক মাস ধরেই ভারতের সঙ্গে সম্পর্কে চির ধরেছে মলদ্বীপের। মোদি টু পয়েন্ট ওর সঙ্গে সংঘাতপূর্ণ পরিস্থিতির তৈরি হয়েছে মোহাম্মদ মুইজ্জুর প্রশাসনের। তবে ভারতের বিদেশ নীতির অন্তরঙ্গ মন্ত্র প্রতিবেশীদের অগ্রাধিকার দেওয়া হবে, সেই মন্ত্রেই মুইজ্জুকে দিল্লিতে আমন্ত্রণ জানানো হয়েছে। এর আগে কয়েক মাস আগে যখন চীনপন্থী মুইজ্জু মলদ্বীপের মসনদে বসেন, তখনও মোদি তাকে শুভেচ্ছা জানিয়েছিলেন। আর এদিকে রাষ্ট্রপতি নির্বাচনের প্রচার অভিযানে ভারতের বিরুদ্ধে সুর চড়াতে শুরু করেছিলেন মুইজ্জু। আর তিনি মলদ্বীপের মসনদে বসার পর থেকেই ভারতের সঙ্গে তার সম্পর্ক খারাপ হতে শুরু করে। আর এদিকে মসনদে বসার পর থেকেই রীতি ভেঙে ভারতের বদলে প্রথম বিদেশ সফরে চীনে গিয়েছিলেন মুইজ্জু। পরে তার সরকারের তিন প্রতিমন্ত্রী মোদির লাক্ষাদ্বীপ সফর নিয়ে কটাক্ষ করেন, তা নিয়ে ফের জলঘোলা হয়। আর এদিকে চীনপন্থী মুইজ্জু প্রথম থেকেই দাবি করে এসেছিল যে মলদ্বীপের মাটিতে কোনো ভারতীয় সৈনিক থাকতে পারবে না, আর সেই নিয়ে দিল্লিকে তিনি বারবার আক্রমণ শানিয়েছিলেন। ইন্ডিয়া আউট প্রচার শুরু করেন মুইজ্জু। আর এই আবহে মালে এবং নয়াদিল্লির মধ্যে সম্পর্কের টানাপোড়েন শুরু হয়।
গত বছরের নভেম্বরে প্রেসিডেন্ট হিসেবে মইজ্জুর দায়িত্ব গ্রহণের পর থেকেই ভারত বিরোধী অবস্থানের কারণে দেশটির সঙ্গে মালদ্বীপের সম্পর্কের অবনতি হতে থাকে। নির্বাচনী প্রচারের সময় ভারতের কড়া সমালোচনা করে দেশটির সামরিক বাহিনীর সদস্যদের দ্বীপরাষ্ট্র ছাড়ার কথা বলেন মইজ্জু। তার এই অবস্থানের কারণে মালদ্বীপ ছেড়ে চলে যান ভারতের সামরিক বাহিনীর সব সদস্য। বর্তমানে তাদের জায়গায় দায়িত্ব পালন করেছে বেসামরিক লোকজন। এদিকে শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রণের জন্য ভারতের প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন মালদ্বীপের প্রেসিডেন্ট। মইজ্জু বলেন যে ঐতিহাসিক অনুষ্ঠানে যোগ দিতে পারলে তিনি সম্মানিত বোধ করবেন। মোদির এই শপথ অনুষ্ঠানে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান এবং রাষ্ট্রনেতারা উপস্থিত হবেন। শেখ হাসিনা এরই মধ্যে নয়াদিল্লিতে পৌঁছেছেন। ফলাফল খুব খারাপ হলেও সরকার গড়তে চলেছে এনডিএ জোট। নরেন্দ্র মোদী জেতার পর তিনি হতাশ হলেও বিশ্ব নেতাদের শুভেচ্ছা বার্তা উপচে পড়েছে। তার জয়ের পর এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা জানিয়েছেন বহু রাষ্ট্রপ্রধানরা। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে, মরিশাসের প্রধানমন্ত্রী প্রবীন্দ কুমার, এছাড়াও নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল, শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহ, মলদ্বীপের রাষ্ট্রপতি mohamed muizzu, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি প্রমুখ শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। ভারতের সঙ্গে বিভিন্ন দেশের সম্পর্ক আরও মজবুত হবে বলেও আশা জানান তারা। চারশো পারের স্বপ্নভঙ্গ, তিনশোর গণ্ডিও পেরোতে পারেনি এনডিএ জোট। একক সংখ্যাগরিষ্ঠতা পেতে ব্যর্থ হয়েছে বিজেপি। এই আবহে তৃতীয়বারের জন্য সরকার গঠন করতে চলেছে এনডিএ সরকার। আর এই জোট সরকারে ফের একবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার দোরগোড়ায় নরেন্দ্র মোদী। এ নিয়ে তিনবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসতে চলেছেন তিনি। জোট সরকারের সর্বসম্মতিক্রমে তাকে প্রধানমন্ত্রী হিসেবে সমর্থন করা হয়েছে। আর সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে বাংলাদেশের শেখ হাসিনা থেকে শুরু করে নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, মরিশাস বিভিন্ন জায়গার রাষ্ট্রপ্রধানদের আমন্ত্রণ জানানো হয়েছে।
একই সঙ্গে ওই অনুষ্ঠানে আমন্ত্রিত বিশ্বাসঘাতক মলদ্বীপের রাষ্ট্রপতি mohamed muizzu এক বছরের মধ্যে সুর নরম করেছেন। ভারত বিরোধী প্রচার চালিয়ে নির্বাচনে জেতা মলদ্বীপের প্রেসিডেন্ট mohamed muizzu এবার এদেশে আসতে আগ্রহী। বন্ধুত্বের হাত আগেই বাড়িয়েছিল ভারত। জানা গিয়েছে সেই আমন্ত্রণ গ্রহণ করেছিলেন মুইজ্জু। বিগত কয়েক মাস ধরে ভারতের সঙ্গে সম্পর্কে চিড় ধরেছে মলদ্বীপের। মোদি টু পয়েন্ট ওর সঙ্গে সংঘাতপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছিল মুইজ্জু প্রশাসনের। তবে ভারতের বিদেশ নীতির অন্তরঙ্গ মন্ত্র প্রতিবেশীদের অগ্রাধিকার দেওয়া হবে, সেই মন্ত্রে মুইজ্জুকে দিল্লিতে আক্রমণ আমন্ত্রণ পাঠানো হয়। আর এর আগে কয়েক মাস আগে যখন চীনপন্থী মুইজ্জু মলদ্বীপের মসনদে বসেন, তখন মোদিও তাকে শুভেচ্ছা জানিয়েছিলেন। এদিকে রাষ্ট্রপতি নির্বাচনের প্রচার অভিযানে ভারতের বিরুদ্ধে সুর চড়াতে শুরু করেছিলেন মুইজ্জু। আর তিনি মলদ্বীপের মসনদে বসার পর রীতি ভেঙে ভারতের বদলে প্রথম বিদেশ সফরে চীন গিয়েছিলেন মুইজ্জু। পরে তার সরকারের তিন প্রতিমন্ত্রী মোদির লাক্ষাদ্বীপ সফর নিয়ে কটাক্ষ করেন, তা নিয়ে ফের জলঘোলা শুরু হয়। চীনপন্থী মুইজ্জু প্রথম থেকে দাবি করে এসেছিলেন যে মলদ্বীপের মাটিতে কোনো ভারতীয় সৈনিক থাকতে পারবে না। সে নিয়ে দিল্লিকে তিনি বারবার আক্রমণ শানিয়েছিলেন। ইন্ডিয়া আউট প্রচার শুরু করেন মুইজ্জু। এই আবহে মালে এবং নয়া দিল্লির মধ্যে সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।